হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to B D technology. বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কম্পিউটারে ফোল্ডার ডিলিট করার সময় আমরা যে কমন সমস্যার সম্মুখীন হই, যেটার কারণে আমরা কম্পিউটারে সব ধরনের ফোল্ডার ডিলিট করতে পারি না। তো আজকের ভিডিওতে আমি সেই সমস্যাটার সমাধান করে দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটা ইন্টারফেস চলে আসছে। ফোল্ডার ডিলিট করার সময় কিন্তু অনেক সময় এই ধরনের ইন্টারফেস আমাদের সামনে চলে আসে। তা আমি আজকে ফাইল এক্সপ্লোরার থেকে আমার একটা ফোল্ডার ডিলিট করে দেখাবো, যেই ফোল্ডারটা ডিলিট করাতে সমস্যার সম্মুখীন হয়েছি আমি। তো এই ফোল্ডারটাকে আমি একটু ডিলিট বাটনে ক্লিক করে দেখাচ্ছি, ইয়েসে ক্লিক করি। তো দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু সেম ইন্টারফেস চলে আসছে। আমি কিন্তু এটাকে এখন ডিলিট করতে পারবো না। তা আমি যদি এই ফোল্ডারটাকে এই যে দেখতে পাচ্ছেন ট্রাই এগেনে ক্লিক করি, কিন্তু ডিলিট হচ্ছে না। বারবার বারবার ট্রাই এগেনে ক্লিক করছি, কিন্তু আমার ডিলিট হচ্ছে না। এই যে আবার একটু ক্লিক করি, হচ্ছে না। আমি যতবারই ট্রাই করব আমার ফোল্ডার কিন্তু ডিলিট হবে না। কিন্তু এটার একটা সমাধান আছে, আমি আপনাদেরকে সেটা করে দেখাচ্ছি। আমি একটু ক্লোজ করে দেই। এর জন্য আমার ফোল্ডারের উপরে মাউসের কার্সার পয়েন্ট রাখার পরে রাইট ক্লিক করতে হবে এবং শো মোর অপশন এখানে ক্লিক করব। এখানে দেখতে পাবেন অ্যাড টু আর্কাইভ নামে একটা অপশন আছে, আমি এখানে ক্লিক করছি এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে রার, রারের জায়গায় রারই থাকবে এবং এখানে দেখতে পাচ্ছেন ডিলিট ফাইল আফটার আর্কাইভিং। তা আমি এটারে টিকমার্ক তুলে দিয়ে ওকেতে ক্লিক করে দিচ্ছি, কিছুটা সময় নেবে। তো বন্ধুরা, আমার এই ফোল্ডারটা কিন্তু এখন রার ফাইলে তৈরি হয়ে গেছে। আগে যেখানে ছিল সেখানে এখন আর নেই, একটা রার ফাইলে তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে যদি এখান থেকে ডিলিট করে দেই তাহলে কিন্তু আমার এটা পার্মানেন্টলি এখান থেকে ডিলিট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু আর ফোল্ডারটি নেই, অর্থাৎ রার ফাইলটি এখন আর আমি দেখতে পাচ্ছি না। আমি একটু মিনিমাইজ করে বের হয়ে যাই। এখন যদি আমি রিসাইকেল বিনে যাই তো দেখতে পাচ্ছেন এই যে আমার এক্সটেনশনের যে রার ফাইলটা এটা এখানে চলে আসছে। তা আমি এখানে ক্লিক ক্লিক করে কিন্তু আমি এটাকে ডিলিট করে দিতে পারি। তা আমি এখান থেকে ডিলিট করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু খুব সুন্দরভাবে ডিলিট হয়ে গেল। আমি ক্লোজ করে বের হয়ে যাই। তো বন্ধুরা, এইভাবে চাইলে আপনারা আপনাদের এই যে ফোল্ডার ডিলিট করার যে সমস্যাটা সমাধান করে নিতে পারেন। তো এই ধরনের ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে আমাদের BD technology ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।